আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মান, মর্যাদা, সম্মান কেমন করেছেন সাহাবায়ে কেরাম। আবু বকর সিদ্দিক সবার ঊর্ধ্বে। আবু বকর সিদ্দিক কতদূর পর্যন্ত সম্মান করেছেন নবী জানেন? হ্যাঁ, হ্যাঁ, জানেন না। আচ্ছা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু নবীর ওফাত শরীফের পরে যেখানে নবী নামাজ পড়তেন, যেখানে সইজদা পড়তো, কারো যেন কদম না পড়ে, পা না পড়ে, বেয়াদবি হবে, এই জন্যই ওই জায়গাটাকে মেহরাবে নবীরে বড় করে ওয়াল করে দিয়ে, এত বড় করে। হাজী সাহেব গেছেন, লক্ষ্য করছেন কিনা মদিনা শরীফ? হ্যাঁ, বড় করে দিয়েছে, কারো যেন কদম না পড়ে। এতদূর সম্মানের দিকে তাকাইছেন। আহা, শুধু এতদূর পর্যন্ত দেখেন, নবী যাবেন, বলছেন, আমি হিজরত করব। এরা জানে না, মক্কার কাফেররা, ও মুসলমানরা, তারা জানে না, নবীকে চিনে না। নবী বদদোয়া করলে নিঃশেষ হয়ে যেত, ঠিক না বেঠিক? রহমাতুল্লিল আলামিন বদদোয়া করেননি। নবীকে ঘিরে হত্যা করার জন্য ব্যবস্থা করেছে, সবাই ঘিরে ফেলছে। তখন হযরত আলী ছিলেন, আলীকে বলে, তুমি আমার বিছানায় শুয়ে থাকো। কাকে বললেন? আলীকে, তুমি আমার বিছানায় শুয়ে থাকো। আলী এ কথা বলে না, আপনি চলে যাচ্ছেন, আমাকে টুকরো টুকরো করে ফেলবে, হ্যাঁ, আমাকে মেরে ফেলবে, আমি কেন এখানে শুবো, অন্য একটা দেন। এটা কইছে? না, কোনো প্রশ্ন নাই। নবী বলছেন, বলে, আলহামদুলিল্লাহ, আমি থাকবো। আলী শুয়ে আছে, তারা এখানে চতুর্পাশে ঘিরেছে, তলোয়ার নিয়ে নিয়ে দাঁড়ানো যুবকেরা, গার্জিয়ান থেকে আরম্ভ করে ছেলেরা সহ নবীকে হত্যা করার জন্য তলোয়ার নিয়ে আসে। কোরআনে পাক। এখন নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দেখে সাপটা আছে, আল্লাহ বলে, তুমি এখন বাইরে যাও। অর্ডার কার? হ্যাঁ, বাইরে যাও। হযরত আলী কারামাল্লাহু তাআলা ওয়াজহুকে বলল, তুমি শোও, চিন্তা করো না। নবী বাইরে যাচ্ছেন, দেখে যে অনেক গিরা, হাতে তলোয়ার, এক মুঠি বালু নিয়েছে হাতের মধ্যে, এরকম করে বালুগুলা ছিটাই দিলেন, সবার চোখে চোখে পড়ছে। কাফেরের আবাল বৃদ্ধ কেউ বাকি নাই, সবটা চোখের মধ্যে, আর সব কচলাইতেছে। আর নবী বাইরে গেছেন গা। হ্যাঁ, বাইরে গেছে গা। চোখ কচলায় তারা, আর নবী বাইরে গেছে গা। এ কি আল্লাহ রাব্বুল আলামিন ব্যবস্থা করেছেন, ঠিক না? এক মুঠ মেরেছেন, স্প্রের মতো সবাই চোখের মধ্যে পড়ে গেছে। ওয়ামা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। কোরআনে পাক, এ বন্ধু, তুমি যে এই বালুগুলো ছিটা দিলা, এটা মারলা ছুড়ে, তোমার হাত ছিল? না, না, আসলে আমি আল্লাহর হাত ছিল। পড়েন সুবহানাল্লাহ। ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা, দেখতে তোমার হাত ছিল, প্রকারান্তরে আল্লাহর কুদরতি হাত ছিল। পড়েন সুবহানাল্লাহ। সবার চোখের মধ্যে ফেলে দিছে। আল্লাহ সাহায্য করতে এই জায়গার মধ্যে আলী দিব্যি আরামে শুয়ে আছে। নবী পাক সাল্লাল্লাহু গেলেন, এই কিছু দূরে হযরত আবু বকর সিদ্দিকের বাড়ি। 3 মাস আগে বলছিলেন, আমি বাইর হব হিজরতের জন্য। তিনি ওই দিন থেকে আর ঘুমায়নি। 3 মাস রাত্রে ঘুমায়নি হযরত আবু বকর সিদ্দিক। রাস্তার দরজার লগে পিঠটা দিয়ে দাঁড়িয়ে আছে। নবী যখন যাই টোক দিছে, সঙ্গে সঙ্গে দরজা খুলছে, চোখ টোক লাল। জিজ্ঞাসা করলে, তুমি ঘুমো নাই? ইয়া রাসূলুল্লাহ, আপনি যেদিন হিজরত করবেন, দেশ ত্যাগ করবেন বলছেন, ওদিন থেকে আজ পর্যন্ত আর পিঠকে রাত্রে এই পিঠেরে বিছানার সঙ্গে লাগাই নাই। নবীর কি মোহাব্বত দেখাইছি আমরা, আমরা কি মোহাব্বত দেখালাম। ঘুমায় নাই নবীর জন্য, পিঠকে বিছানার সঙ্গে লাগায় নাই। আহা, এই জন্য তার মর্যাদা বাড়িয়ে সমস্ত কিয়ামত পর্যন্ত উম্মত আসবে, সমস্ত উম্মতের উপরে হযরত আবু বকর সিদ্দিকের মর্যাদা।